সুনামগঞ্জের ছাতকে যৌথ বাহিনীর অভিযানে পঁচাশি বোতল বিদেশি মদসহ তিন মাদক কারবারিকে আটক করা হয়েছে। শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে ছাতক পৌর শহরের সরেরবন্দ এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করতে সক্ষম হয় যৌথ বাহিনীর সদস্যরা। বাংলাদেশ সেনাবাহিনী বিয়াল্লিশ বিবিআর এগারো পদাতিক ব্রিগেড ছাতক আর্মি ক্যাম্পের ক্যাপ্টেন শোয়েব বিন আহমদের নেতৃত্বে পৌর শহরের সরেরবন্দ এলাকার একটি বাড়িতে তল্লাশি চালিয়ে চুয়াল্লিশ বোতল এসি ব্ল্যাক, একচল্লিশ বোতল অফিসার চয়েস ও দুইটি মোবাইল ফোন সহ মোট এগারোশো চল্লিশ টাকা উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন সরেরবন্দ গ্রামের কুসমত আলীর পুত্র ইসলাম উদ্দিন, জমির উদ্দিনের পুত্র নাসির উদ্দিন, হাশেম আলীর পুত্র সায়েদ আহমদ। আটককৃতদের রাতেই ছাতক থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ছাতক থানার অফিসার ইনচার্জ গোলাম কিবরিয়া হাসান। অন্যদিকে সেনাবাহিনীর তরফ থেকে ক্যাপ্টেন শোয়েব বিন আহমদ জানিয়েছেন, মাদকের বিরুদ্ধে সেনাবাহিনীর কার্যক্রম অব্যাহত থাকবে।